নিকাশি নালা পরিষ্কারের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা দেওয়া হলেও কাজ ঠিক হচ্ছে না। এটা তো আমি হাওড়ার কথা বললাম। ড্রেনগুলোকে ক্লিন করা হচ্ছে না। বর্ষাকালে জল জমছে, 2-3 মাস হাওড়া জলের তলায় থাকছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা হাওড়া নিষ্কাশনের জন্য খরচা করলেও ফল সেই একই। একদিনের বৃষ্টিতেই জলের তলায় হাওড়া শহর। হাওড়ার বিভিন্ন জায়গায় জলমগ্ন অবস্থায় রয়েছে জনসাধারণ। উত্তর হাওড়ার বিভিন্ন জায়গায় জলের তলায় মানুষ। ঘুষুরি নস্করপাড়া বাজারটি পুরো জলের তলায়। দোকানদারদের বক্তব্য, বৃষ্টি হলেই বাজারে লোক আসে না, কারণ বাজার থাকে জলের নিচে। জয়সওয়াল হসপিটালের সামনেও একই অবস্থা। ২, ৩, ৬, ৭ নম্বর ওয়ার্ডের বিভিন্ন অঞ্চলে এবং হাওড়ার অন্যান্য জায়গাও জলের তলায়। মালি পাঁচঘরা থানার সামনেও জল রয়েছে জল। পথ চলতি মানুষের হচ্ছে অসুবিধা। খাবারের জল ভরতে গেলেও জলের ভেতর দাঁড়িয়ে জল ভরতে হচ্ছে। বালির বিধানসভায় বিভিন্ন জায়গাতেও রয়েছে জল। জল নিষ্কাশনের অবস্থা হাওড়াতে এতটাই খারাপ যে বৃষ্টি হলেই মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, থাকতে হবে জলের মধ্যে। এর সুরাহা কবে যে মিলবে সেটাই দেখার।
একদিনের বৃষ্টি না, 2-3 ঘন্টার বৃষ্টিতেই অবস্থা। আর যেটা দেখছেন এটা কিছুই না, এটা কিছু না, এটা কিছু না, সামান্য। ঠিক আছে, আজকে আমরা বছরকে বছর এই বাজারে ব্যবসা করতে পারছি না জলের জন্য। 2 ঘন্টা জল কোথা দিয়ে আসবে? আসতে পারে। এখানকার বাজারটা স্থানীয় বাজার, সব মা বোনেরা বৌদিরা বাজার করতে আসে, তারা এই জলে কী করে আসবে? হলে কী হবে, চারদিকে জল, গৌরোডের জল, কৈলাস মিশ্রার ওখানে জল, বাবুরডাঙ্গার জল, দুর্গাপালের জল, বিভিন্ন জায়গার জল আমার এই ঘুষুরি বাজার থেকে পাস হচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন, একদিন নয়, বছরকে বছর। 3 দিন থাকে নিম্নত, 3 দিন। আর বৃষ্টি বন্ধ না হলে এক সপ্তাহ থাকবে।
বা তো বন্ধই থাকে, আমরা যাবো কোথায়? আমরা মাছটা জেনে হয়তো রাত্রিবেলা বেরালাম, সকালবেলা দেখলাম জল, চোখের জল হয়ে যায় আমাদের আর কি। আমরা জানা নেই, প্রশাসন তো রাত দিন তো 24 ঘন্টা নস্করপাড়া বুক থেকে যাচ্ছে, তাদের কি চোখ নেই? সেই তো আমার নস্করপাড়া রোডের ওপর থেকে যায়, সে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। আমরাও বলতে যাই না, আর তারাও বলে না। আর কিছু যদি করতো তাহলে তো 10 বছর আগে ডেভেলপ হয়ে যেত। 10 বছর ধরে জলেই আছে। এখন কি চাইছি, এখন আমরা বাজার সমিতি থেকে নিজেরাই এটা ডেভেলপ করব, নিজেরাই করব। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। সে কথা আমি বলতে যাব না, প্রশাসন প্রশাসনের কাজ করবে, বাজার সমিতি বাজার সমিতির কাজ করবে। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি বাজার সমিতি থেকে আমরাই ডেভেলপ করব। আমার নাম রবীন মান্না।
রয়েছে।
এই তো দেখতে পাচ্ছেন তো আপনি, জলের মধ্যে এরমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাও হচ্ছে না, খাওয়া দাওয়াও বন্ধ, কাজকর্মও বন্ধ।
সবটাই জলের মধ্যে দাঁড়িয়ে করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো তো এ নেই, সাধন নেই, কী করে আমরা কাজ করবো তাহলে? এর মধ্যে কাজও বন্ধ হয়ে যাচ্ছে।
এটা কি একটু বৃষ্টি হলেই হয়?
হ্যাঁ, একটুখানি বৃষ্টি হলেই জল জমে যায়।
কতদিন থাকে?
দুদিন তিন দিন থাকবে। এই কালকে বৃষ্টি হলো, কালকে আবার বেরোবে। একদিন দুদিন, যদি বেশি জল হয় 5 দিন 4 দিন থেকে যায় ঘরের মধ্যে জল।
এই পরিস্থিতিতে এরপর কি চলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমই হচ্ছে।
সরকারকে জানিয়েছে? সরকারকে জানিয়েছে?
তো সবাই তো দেখছে, দেখে তো চলে যাচ্ছে, কোনো তো সাধন হচ্ছে না এখানে। এক 10 মিনিট যদি বৃষ্টি হয়, টানা বৃষ্টি হলেই জল ঢুকে যায় ঘরের মধ্যে। হ্যাঁ, অনেক অসুবিধা, আপনি তো দেখতেই পাচ্ছেন ভালো করে।
আপনার নাম?
রীতা বর্মা।
মানে এক ঘন্টার জলে জল ভরে যাচ্ছে। কিন্তু আমরা সবাইকেই জানিয়েছি, সবাই বলছে আমরা দেখছি, করব। আমাদের বিধায়ক গৌতম চৌধুরী উনিও আসেন, দেখেন, হাফ প্যান্ট পরে উনিও এসে দেখেছে, কিন্তু সবাই আশ্বাস দিচ্ছে আমরা দেখছি, করব। এটাই ব্যাপার আছে। আর আমাদের ভোগান্তি সবসময়, জল হলেই আমাদের ঘুম থেকে উঠে উঠে পড়তে হয়। রাত্রি সারা রাত্রি যদি এক 12টায় ঘুম জল হয় তাহলে আমাদের সারা রাত আর ঘুম হয় না, কখন ঘরে জল ঢুকে যায়। তো আমাদের
মোটামুটি একটা কথা বলা যেত, আতঙ্কে থাকেন বর্ষা হলে।
আতঙ্কে থাকি আমরা। বর্ষা মানে কি, এ সবসময় বর্ষা, এক ঘন্টার জলে বর্ষা হয়ে যাচ্ছে এখানে। এখানে তো আর বর্ষা বলে কিছু নেই, সবসময় জল হয়ে যাচ্ছে। তো আমাদের বিধায়ক আছে, আসেন, উনি দেখেন, উনি বলেন আমরা দেখছি, করব। তো আজও করছে, করবে, কবে করবে, আমাদের যত তাড়াতাড়ি করলে আমাদেরই মুক্তি হবে। আর কিছু কি চাইছে বিধায়ক, যাতে শোনে, কাজটা হয় আমাদের, যাতে আমরা তো এই সবই একই জায়গার লোক, আমরা চাইছি এই মুক্তি থেকে পরিত্রাণ, মুক্তি চাই।
কি চাইছে? কষ্টের থেকে মুক্তি।
5 নম্বর ওয়ার্ড, ভৈরব ঘটক লেন, তাঁতিপাড়া, তাঁতিপাড়া এটা। হ্যাঁ হ্যাঁ, মেন মার্কেটের সামনে।
আপনার নাম?
তপন রায়।